আজকে আমরা MCB অর্থাৎ মিনিয়েচার সার্কিট ব্রেকার কিভাবে খোলা লাগে এইটা দেখব এবং কিভাবে এর ভিতরে ফাংশনগুলো কাজ করে সেটা দেখব। প্রথমেই শুরু করা যাক। এইটা হচ্ছে স্নাইডার কোম্পানির ষোলো অ্যাম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার। আজকে আমরা এটা কিভাবে খোলা লাগে এইটা আমরা আপনাকে দেখাবো। এর ছয়টা পিন থাকে, এই পিনগুলো প্রথমেই খোলা লাগবে। চলুন শুরু করা যাক। নিচু নিচে প্লাস জাতীয় বা কিছু যেন গ্যাপ থাকে এমন কিছু নিচে রাখা লাগবে এবং উপরে কিছু দিয়ে বাড়ি দেওয়া লাগবে, তাহলে পিনগুলো আস্তে আস্তে বের হতে থাকবে। প্রথমে আমি একটু বাড়ি দিয়ে নিলাম এবং পিনটাকে টান দিলাম। পিনটাকে টান দেব আস্তে আস্তে, অনেক টাইটভাবে থাকে। ওকে, একটা পিন খসে গেল। এখনও আমার আরও চারটা পিন আছে এখানে। তো এইভাবে আস্তে আস্তে প্রতিটা পিনই খোলা লাগবে খুব সাবধানতার সহিত, কারণ এইটা আমাকে পুনরায় সেট আপ করা লাগবে। খুব কড়া টাইপের এইটা হচ্ছে। পিনটাকে খুলে নিলাম এবং সেই স্ক্রুটাকেও আবার খুশে নিলাম। এরপরে স্টার দিয়ে আসে হচ্ছে না, তাই প্লাস দিয়ে শুরু করলাম। এরপরে তিন নাম্বার পিনটাকে আমরা খোলার চেষ্টা করব, মাঝের পিনটা সব খুলে ফেলবো। প্রথমটা খুলতে একটু কষ্ট হবে, কিন্তু পরে এগুলো আস্তে আস্তে খুব সহজে আপনি খুলতে পারবেন। এভাবে নিচে যেন গ্যাপ থাকে, তাহলে খুব তাড়াতাড়ি পিনটা বের হয়ে আসবে। প্রথমে আমি স্ক্রুটাকে বের করে নিলাম এবং এরপরে পিনটাকেও বের করে নেব। ওকে, এটাও শেষ। এখন আর দুইটা আছে, উপরে মাথাটাকেও বের করে নিলাম। খুব টাইট হচ্ছে, এটা ভেঙে আসা ভেঙে যাওয়ার চান্স আছে। খুব আলতোভাবে এটাকে আসলে বের করা লাগবে, না হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মূলত আমরা এটা দেখতে চাচ্ছি এর ভেতরে কিভাবে এটা কাজ করে এবং এটা রিপেয়ার যোগ্য কিনা, যদি কোনো সমস্যা হয় সেটা রিপেয়ার করা যাবে কিনা, এই উদ্দেশ্যে মূলত এই সার্কিট ব্রেকারটি খোলা। আপনারা চাইলে এইভাবে খুলে দেখতে পারেন।
এই লাস্ট পিন এইটা আমাদের এখন খুললে কিন্তু মেন ইয়াটা সার্কিট ব্রেকারের ভিতরে কয়েলটা আমরা দেখতে পাবো, সেই কপারের পার্টটা আমরা দেখতে পাবো। আমরা অহরহ ওপর সাইড কাজ করি, কিন্তু কোনো সময় ভিতর সাইডটা দেখার ওরকম সৌভাগ্য হয় না। তো আপনার চাইলে আপনার নষ্ট সেই এমসিবিটাকে এভাবে খুলে দেখতে পারেন, ভালো টাকাও যদি সঠিকভাবে ফিটিং করতে পারেন তাহলে এটা খুলে দেখতে পারেন। আর একটু অপেক্ষা করেন তাহলে হয়ে যাবে। এই তো খোলা শেষ। এই তো সেই কাঙ্ক্ষিত আমার ভিতরের সাইড। এটা হচ্ছে কয়েল, যেটা আপনার শর্ট সার্কিটের সময় কাজ করে, যে ম্যাগনেটিক কয়েলটা। এবং নিচে আরেকটা পার্ট আছে, যেটা হচ্ছে আপনার যে থাক কাটা কাটা, এটা হচ্ছে হিটসিংয়ের মতো কাজ করে, অতিরিক্ত যে বিদ্যুৎটা এটা খেয়ে নেয়। ধন্যবাদ সবাইকে।